বেলফুলের গাছগুলোতে আজকে আমি কি করি দেখুন, যদি আপনারা এই ভিডিওটা পুরোটা দেখতে পারেন তাহলে আপনাদের গাছেও কিন্তু পুরো এইরকমভাবেই ফুল আসবে। আর যে কোনো গাছ পুরনো হোক বা নতুন হোক, আমরা যদি কাটাই ছাঁটাই ভালো করে করতে পারি তাহলেই কিন্তু গাছ খুব ভালোভাবে বাড়তে পারে আর নতুন নতুন ডালপালা ছাড়তে পারে, আর তবেই কিন্তু বেশি ফুল পাওয়া যায়। যত বেশি ডাল পাওয়া যায় তত বেশি ফুলও পাওয়া যায়। তা আমি কি করি দেখুন, আজকে পুরো গাছটা দেখতে পাচ্ছেন ডালপালা কিন্তু অনেক বেশ বেড়ে গেছে। এখন কিন্তু মার্চ মাসের শুরু, এই সময়তেই কিন্তু আপনাদেরকে জবা ফুল গাছ, বেল ফুল গাছ, যে কোনো গরমের যে কোনো গাছ, টগর ফুলের গাছ আপনাদের কাছে যা আছে সেগুলো কিন্তু কাটাই ছাঁটাই করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কি সুন্দর করে ছোট ছোট বেশ নতুন নতুন কচি কচি ডাল এসে গেছে। এগুলোই কিন্তু আমাদেরকে দেখে বুঝে নিতে হবে যে গাছটার কিন্তু এখন টব পরিবর্তন করার বা মাটি পরিবর্তন করার আর ডালপালা কাটার সময় হয়ে গেছে। এই সময়টাই কিন্তু একটা ভালো সময় যে কোনো গরমের গাছে আমাদেরকে কাটাই ছাঁটাই করার। আর আমাদের কিন্তু এটা করতেই হয়, যেহেতু এটা আমার কাছে বেলফুলের গাছটা চার পাঁচ বছর এরকমই আছে, আমি প্রত্যেক বছর গরমের সময় এরকম ফেব্রুয়ারি মাসের শুরুতে বা মার্চ মাসের শুরুতে এইভাবে কাটাই ছাঁটাই করে দিই। আমার একটু দেরি হয়ে গেল আমার এই কাটাই ছাঁটাই করাগুলো, কিন্তু আপনারা কিন্তু পারলে ফেব্রুয়ারি মাসের শুরুতেই করে দেবেন। আমার একটু মার্চ মাস হয়ে গেল। তা দেখুন আমি গাছগুলোকে সুন্দর করে আগে কেটে নিয়েছি। আমি একদম গাছের ডাল কাটা থেকে মাটি পরিবর্তন করা, শিকড় কাটা ছাটা সব দেখাবো। আর দেখবেন আমি লাস্টে দেখাবো যে গাছে কিভাবে কুড়িয়ে এসে গেছে আর গাছটা কি সুন্দরভাবে ঝাঁকড়া হয়েছে। তা আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন এই গাছটার ডালটা দেখেই বুঝতে পারছেন আমি কেন দেখাচ্ছি, যে ওখান থেকে কিন্তু শিকড় আসা স্টার্ট হয়ে গেছে। এই ডালগুলো যদি আমরা জলে বা মাটির মধ্যে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে কিছু লাগিয়ে যদি রুটিং হরমোন লাগিয়ে আপনাদের কাছে যা আছে লাগিয়ে যদি আপনারা চারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে অনেক ছোটো ছোটো চারাও তৈরি করা যায়। তা আমি চারা তৈরি করাগুলো পরে আপনাদেরকে একটা শর্ট ভিডিওতে দেখাবো। তার জন্য আমি দেখুন ছোটো ছোটো অনেক ডাল কেটে সব রেখে দিয়েছি। এগুলো কিন্তু আমি সব চারা তৈরি করব। সবগুলো হয়তো নাও লাগতে পারে, তাই জন্য আমি রেখে দিয়েছি। সবগুলো করার চেষ্টা করব, আপনারাও করতে পারেন। একটা গাছ থেকে অনেক গাছ তৈরি করা যায়। বেল ফুলের কিন্তু এরকম চারা তৈরি করা যায়। দেখুন আমার কিন্তু ফুল প্রায় এসেই গেছিলো, কিন্তু আমাকে এখন এগুলো কেটে যেতে হবে। কাটলে কিন্তু গাছের একটা শেপটাও খুব সুন্দর থাকে, এরকম যে একটা লম্বা হয়ে উঠে যাচ্ছে। আর বেল ফুল বিশেষত দেখবেন এরকম লম্বা হয়ে একটু লতানো টাইপের হয়ে যায় যদি আমরা সেটাকে না কেটে ফেলতে পারি। আমার ছেলে বলছে এটা একটা পুদিনা গাছ, তো জানি না, আমি এইভাবে কিন্তু অনেক চারা পেয়েছি আমার টবের মাটিতে আশেপাশে অনেক নানান রকম গাছ হয়। এটা কিন্তু ভূমি আমলার গাছ, আমি চিনি। তো এরকম অনেক ছোটো ছোটো চারা কিন্তু পাখিতে দানা ফেলে হয়। তা আমি এইভাবে অনেক চারা পেয়েওছি, তা আমি রেখে দিলাম ওটাকে, পরে আমি দেখব। তো এইভাবে আমি দেখুন পুরো ডালগুলো কিন্তু কেটে ফেলেছি, একদম লম্বা লম্বা হয়েছিল। আর এইভাবে যদি আমরা কেটে কেটে রাখতে পারি বেল গাছ কিন্তু বেশ সুন্দর ঝাঁকড়া হয় আর দেখতেও সুন্দর লাগে। নালে কিন্তু এর ডালগুলো লম্বা লম্বা হয়ে ঠিক লতানো গাছের মতন হয়ে যায়, তো সেটা দেখতে ভালো লাগে না। আমি এইভাবে প্রতি বছর ঠিক গরমের সময় কেটে আমি একে কাটাই ছাঁটাই করে দিই, গাছের ওপরটাও কেটে দিই আর গাছের শিকড়গুলোও বেশ খানিকটা করে কেটে একই মাটিতে একই টবে রেখে দিই। তা দেখতে পাচ্ছেন শিকড় কী হারে শিকড় হয়েছে। আর গাছে কিন্তু উপযুক্ত খাবার যদি আমরা দিতে পারি তবে গাছ কিন্তু এইভাবে শিকড় হয় আর গাছে প্রচুর বৃদ্ধিও হয়।
বেশ অনেকটাই শিকড় আমি কেটে দেবো। আপনারা কিন্তু খুব ধীরে কাটবেন আর আপনারা একটু দেখে বুঝে কাটবেন যদি নতুন হন, কিন্তু আসল শিকড়টাই কেটে ফেলবেন না, তাহলে কিন্তু গাছ মারাও যেতে পারে। তা আমি জানি বলে আমি বেশ খানিকটাই কেটে দিচ্ছি। আপনারা যদি নতুন হন তো এতটা শিকড় না কাটলেও চলবে, খানিকটা নিচের থেকে কেটে দিলেও হয়ে যাবে। তাহলে আর আমি দেখুন যেহেতু করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তাই জন্য আমি বেশ খানিকটা শিকড় কেটে দিয়েছি। আমি এইভাবে প্রথম যখন গাছ কাটতাম তখন এইভাবে গাছ কাটা দেখে একজনের আমি গাছ কেটে ফেলেছিলাম, আর মেন যে শিকড়, মোটা যে শিকড়টা থাকে আমি সেটাই কেটে ফেলেছিলাম, তার ফলে একটা গাছটা মারা গেছিলো। তা আপনারা কিন্তু ধীরে ধীরে কাটবেন, দেখে বুঝে আস্তে আস্তে পাশ থেকে শিকড়গুলো বেশ খানিকটা করে কেটে দেবেন। তবে এরকম করে কাটলে খুব একটা অসুবিধা হওয়ার নেই। দেখুন আমি বেশ গাছের গোড়ার দিকে যতটা মাটি থাকার ততটা কিন্তু আমি রেখে দিয়েছি। এরপর আমি ওই টবেই বসিয়ে দেবো। এটা আমার আট ইঞ্চির একটা টব, আমি ওই টবেই বসিয়ে দেবো। এর থেকে আমার বড় টবে নেওয়ার কোনো দরকার নেই। টবের যে ফুটোটা থাকে সেটা আমি একটা খোলামকুচি দিয়ে বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি কিছুটা এই মাটি যে ছিল আমি বার হয়েছে সেই মাটি দিয়ে দিয়েছি। দিয়ে আমার যে গাছের পাতাগুলো ছিল সেই পাতাগুলো দিয়ে দিয়েছি। এই পাতাগুলো আস্তে আস্তে পচে গিয়ে একটা সার তৈরি হয়ে যাবে। যতক্ষণে শিকড়টা নিচে আসবে ততক্ষণে কিন্তু এটা একটা সার হয়ে যাবে। তা আমি ওই পাতাগুলো ফেললাম না, পাতাগুলো নিচে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে মাটি দিয়ে দেবো। যেই মাটিগুলো বার করেছি সেগুলো নিচে দিয়েছি। এরপর আমি ভালো মাটি দিয়ে দেবো। নতুন যে মাটি ছিল সেই মাটি এখন আমি দিয়ে লাগিয়ে দিয়েছি গাছটা। শুধু এখন আমি কোনো সার দেবো না, গাছটাকে আমি বাড়ার জন্য এখন দেবো। ঠিক পনেরো থেকে কুড়ি দিন হবে, তারপর আমি গাছে সার প্রয়োগ করব। গাছটা যখন আস্তে ধীরে ধীরে দেখবো যে ছোটো ছোটো পাতা ছাড়ছে, আরও নতুন ছোটো ছোটো ডাল আসছে কচি, তখন আমি গাছে সার দেবো। আমি এখন কোনো সার দেবো না, শুধু মাটি ওর পরিবর্তন করে দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু আমি একটু ছাওয়া জায়গায় রেখে দেবো তিন থেকে চার দিন মতন। তারপর আমি আবার ওকে ফুল সানলাইটে রেখে দেবো। তো এইভাবে কিন্তু আমি দ্বিতীয় গাছটা যে আমার কাছে আছে সেই গাছটাও ঠিক একই পর্যায়ে আমি এরকম করে মাটি দিয়ে ছাড়িয়ে আমি শিকড় কেটে নেব। আর ডালপালাটাও এইভাবে ছাড়িয়ে দেখতে পাচ্ছেন কি হারে শিকড় হয়েছে। অতিরিক্ত শিকড় হয়ে গেলে কিন্তু এইভাবে গাছ কিন্তু আর বাড়তে পারে না, আর গাছ মারাও যায়, আর ফুলও বেশি দেয় না। তো শিকড়গুলোকে আমাকে কেটে ফেলতেই হয়। প্রতি বছর আমাকে গরমের গাছগুলোতে এইভাবে শিকড়গুলো কিন্তু কাটাই ছাটাই করে দিতে হয়। এর থেকে কিন্তু আমি এই যেই টবে ছিল সেই টবেই রাখবো, শুধু শিকড়গুলোকে আমি কেটে দেবো, তাহলেই কিন্তু এই টবেই আমার আবার থেকে যাবে। তাই এর জন্য আমাকে কিন্তু কোনো বড় টবের প্রয়োজন হয় না। শিকড়গুলো আমরা কেটে ফেলতে পারলে আবার নতুন করে গাছ ওই মাটিতে ওই টবেই ভালো হয়ে যায়। তা আমি দেখুন পুরো দুটো গাছকে সুন্দর করে কেটে ফেলেছি। কেটে আমি ভরপুর জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি তিন চার দিন মতন একে ছাওয়া জায়গায় রেখে দেবো। তারপর আমি এখান থেকে গাছগুলোকে পরে যখন রোদ্দুরে রাখবো তখন আস্তে আস্তে নতুন ছোট ছোট পাতা ছাড়বে। তারপর যখন পাতা ছাড়বে তখন আমি এতে সার প্রয়োগ করব। এখন এই পর্যায়ে যদি আমি সার দিয়ে মাটি দিয়ে গাছটা বসাই তাহলে কিন্তু অনেক সময় গাছটা মারা যায়, শখটা নিতে পারে না। কেন আমি যেহেতু অনেকটাই শিকড় কেটে ফেলেছি, গাছটা একটু শক্ত পেয়েছে, তারপরে আমি ওপরের পাতাগুলো কেটেছি, তারও একটা শখ থাকে, তাই জন্য করেছি এইরকম। আপনারা কিন্তু জল দেওয়ার পরিবর্তে এখানে কিন্তু এক চামচ অ্যাপসম সল্ট দিয়ে গাছটাকে জল দিতে পারেন। আমি এটা দিইনি, আমি পরে একদিন দিয়ে দেবো। দুদিন পর যখন আমি আবার জল দেবো তখন এক চামচ অ্যাপসম সল্ট গুলে এর মধ্যে দিয়ে দেবো। এতে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি বাড়তে পারে।
যে কোনো গাছ আমি রিপোর্ট করার সময় গাছটা যখন আমি মাটি পরিবর্তন করে ফেলি বা কাটাই কাটাই ছাঁটাই করে ফেলি, তখন কিন্তু আমি এক চামচ অ্যাপসম সল্ট গুলে আমি গাছের গোড়ায় দিয়ে দিই। এতে কিন্তু গাছ যে শকটা পায় সেখান থেকে গাছটা রক্ষা পায়, গাছটা কিন্তু খুব একটা মারা যায় না। তাই এরকম করতে পারেন। প্রায় এক মাস হয়ে গেছে, আমি কিন্তু গাছে সার প্রয়োগ করে ফেলেছি এর মধ্যে দুবার। তা আমি ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, আমার ছেলের এক্সাম ছিল যেহেতু, এগুলো ওই করে সমস্ত ভিডিওটা, তাই আমি দেখাতে পারিনি। তা দেখুন আমি কি দিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। গাছটা যখন কুড়ি দিন মতন হয়ে গিয়েছিলো তখন থেকে কিন্তু আমি টব অনুযায়ী ডিএপি সার দিয়েছিলাম। এটা যেহেতু আমি বলেছি আট ইঞ্চির টব, আটটা থেকে নটা দানা আমি চারিপাশে দিয়ে ছড়িয়ে জল দিয়ে দিয়েছিলাম। তারপর পনেরো দিন পর থেকে যেরকম শীতকালীন গাছে আমি এখনও খোল পচানো জল দিচ্ছি, সেগুলো তো দিয়েই যাচ্ছি খোল পচানো জল সপ্তাহে একদিন করে, একদম পাতলা করে। আর তারপর থেকে কিন্তু আমি আর একবার পনেরো দিন পর আমি দিয়েছিলাম হাড়ের গুঁড়ো আর শিংকুচি একটু মিলিয়ে দিয়ে দিয়েছিলাম। আর একটু আমার কাছে সুফলা ছিল, সেইটা এক চামচ করে দুটো টবেই আমি চারিদিক পাশে ছড়িয়ে জল দিয়ে দিয়েছিলাম। এরপর আর কিচ্ছু দিইনি, এইভাবেই গাছটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এখন যে তরল জৈব সারগুলো আমি ঘরে বানাবো সেগুলোই দিতে থাকবো। পেঁয়াজের খোসার জল, কলার খোসার জল, ঘরে আমরা যা তৈরি করি সেগুলো দেবো। আর এমনি প্লেন জল দিতে থাকবো দুবেলা, তাহলেই কিন্তু একদম গাছ ফুলে ভরে উঠবে, আর আপনাদেরকে কোনো খাবার দেওয়ার দরকার পড়বে না। এরপর যদি গাছে আপনাদের ফুল না আসে, সেক্ষেত্রে কিন্তু তখন কুড়ি না আসে দেখতে পান, তখন কিন্তু আরও আপনারা পটাশ জাতীয় খাবার দিতে পারেন, সুফলা দিতে পারেন। তা আমার কিন্তু দরকার পড়েনি। দেখুন আমার গাছে কিন্তু প্রায় আমি দেখতেই পাচ্ছি কুড়ি চলে এসেছে, আমার আর কোনো দরকার নেই সার দেওয়ার। আমি শুধু এখন জল দিয়ে যাচ্ছি। আর রোদ্দুরে রাখতেই হবে, জানেন ছয় থেকে সাত ঘন্টা মতন রোদ্দুরে রাখবে গাছে, তবেই কিন্তু ফুল আসবে। রোদ্দুর না দিলে কিন্তু ফুল আসবে না। এখান থেকে দেখুন আবার আমার আগাছা বেরিয়ে বের হয়ে গেছে, আমি তুলে ফেলে দিয়েছিলাম, দেখিয়েছিলাম, আবার বেরিয়েছে। এটা কি গাছ বুঝতে পারছি না, তাই জন্য রেখে দিয়েছি। আপনারা যদি জানেন আমাকে একটু কমেন্টে জানাতে পারেন যে এটা কি গাছ, আমি তুলে ফেলবো না রেখে দেবো বুঝতে পারছি না, তাই জন্য রেখে দিয়েছি। আমি এরকম করে অনেক গাছ পেয়েছি, তাই জন্য তুলে।